রাজরাজেশ্বরী সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় মহারানী ভবানী বলছে, আপনারা যা করছেন খুব বড় ভুল করছেন ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষরা, আমি ওনার দায়িত্ব নিচ্ছি, আজ থেকে ও নাটোরে থাকবে, কাউকে ওর দায়িত্ব নিতে হবে না। ততক্ষণে সত্যরাম এবং দয়ারাম সেখানে উপস্থিত হয়ে পড়েছে এবং ভবানী বলছে যে কুমু দিদি আমার বান্ধবী, আমি ওর দায়িত্ব সমস্ত কিছু পালন করব। আচার্য গুরু আপনি এত ক্ষিপ্ত হবেন না। আচার্য গুরু তখন বলে, কুমু তুমি সতী হওয়ার জন্য প্রস্তুতি হও, মহারানী ভবানীর কথা একদম শুনবে না। কিন্তু মহারানী ভবানী দয়ারাম এবং সত্যর কাছে নিয়ে চলে যায় এবং দয়ারাম এবং সত্যরাম সবাই মিলে নাটোরে চলে যায়।
এদের কোনো কথা শোনে না।
তখন ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকেরা বলে, আমরা রাজ দরবারে যাব, রাজার কাছে বিচার চাইব। বিধ্বস্ত অবস্থায় সবাই রাজবাড়িতে ফেরে। অন্যদিকে সকাল হয়ে গেছে, রঘু রাজা এবং মহারাজা মহলে ঢুকছে। মহলে ঢোকার সময় তারা দেখছে এদিক ওদিক কেউ নেই। তখন রঘু রাজা বলে, কোথায় গেল বাড়ির মহিলারা সবাই? তখন পিসিমা অন্য দিক থেকে বেরিয়ে এসে বলে, কী সর্বনাশ করতে যাচ্ছিল, আয় তোদেরকে কথাগুলো বলবো। এখানে যাকে মহারানী হিসেবে বসিয়ে দিয়ে গেছিস সে যে কত বড় মহারানী সেটাই তো তোরা জানিস না। তখনই বলে, আমি তাকে কারাগারে বন্দি করে রেখেছি। তখনই রাজা ক্ষিপ্ত হয়ে ওঠে, বলে যে আপনি কি করে করতে পারেন পিসিমা, উনি মহারানী হয়ে গেছেন, ওনাকে আপনি কারাগারে কেন বন্দি করে রেখেছেন? তখন পিসিমা বলে ওঠে, মহারাজ ও যা খারাপ কাজ করছিল, ধর্মবিরুদ্ধের কাজ করছিল, তাই জন্য কারাগারে বন্ধ করে রেখেছি। তারপরে ফুল্লরা এসে কাঁদতে কাঁদতে পিসিমাকে বলে, সেই মেয়ে আর নেই, সেই হাড়হাবাদে ভিখারি বাড়ির মেয়ে দিয়াল ভেদ করে বনের জঙ্গল দিয়ে পালিয়ে গেছে। তখন পিসিমা বলে, হায় হায়, আমি এত কিছু করলাম তাও বন্দি করে রাখতে পারলাম না হাড়হাবাদে ভিখারি বাড়ির মেয়েটাকে। তখনই ভবানী উল্টো দিক থেকে এসে বলে, হ্যাঁ আমি ছাতিনায় গিয়েছিলাম। তখন ভবানী এবং কুমু দিদি রাজমহলে প্রবেশ করে আর সেটা দু চোখ ভরে সকলে দেখতে থাকে এবং কুমুকে নিয়ে আসতে দেখে রাজবাড়ির সকলেই অবাক হয়ে যায় যে এ তো হলো আচার্য গুরুর মেয়ে, কাল যার সতী হওয়ার কথা ছিল। তখনই ইন্দু দিদি এসে বলে যে কি ঘটনা ঘটালি রে, ওকে নিয়ে তুই চলিয়ে এলি, অবশেষে এবার তোর তো রাজসভায় বিচার হবে, তুই এত বড় ঘটনা কি করে ঘটালি? তখনই রাজা বলে, তোমরা মহলে যাও, তারপরে আমরা বিচার সভা বসাবো। তখনই বিচার সভায় এসে দয়ারাম আগের দিনকার সমস্ত ঘটনা বলতে থাকে যে আচার্য
গুরুর মেয়ে বিধবা হয়েছে আর সেখানকার ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকেরা আচার্যগুরুর মেয়েকে জ্বলন্ত চিতায় সতী করছিল। তখনই মহারানী ভবানী গিয়ে তাকে উদ্ধার করে এবং ব্রাহ্মণ সম্প্রদায়ের লোক এবং আচার্যগুরু তার বিরুদ্ধে যায়, তার বিচার চায়। সবাই চেয়েছিল
কুমু সতী হোক, তারপরে ওদের ইচ্ছা পূরণ করা হয়নি, তাই ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকেরা ক্ষেপে উঠেছে। এ কথা শুনে মহারাজও চুপ করে যায়। রঘুরাজাও বলে, যতই অন্যায় হোক সমাজের বিরুদ্ধে তো আমরা এখনই এই মুহূর্তে যেতে পারি না। তখনই ব্রাহ্মণ সম্প্রদায়ের
মানুষেরা এসে রাজসভায় রাজার কাছে বিচার চায়। মহারাজকে বলতে থাকে, আপনার উপর আমাদের অনেক ভরসা মহারাজ, মহারানী যদি এরকম অনাসৃষ্টি কাজকর্ম করতে থাকে, আমাদের ধর্মের বিরুদ্ধে যেতে থাকে, এবার বলুন আমরা কার কাছে গিয়ে বিচার চাইব? আমাদের ধর্মের বিরুদ্ধে যাওয়াটা শোভা পায় না। তখনই রঘুরাজ বলে ওঠে,
আপনারা শান্ত হন এবং আপনাদের পূর্বের সমস্ত ঘটনার বিবরণ দিতে থাকুন, তারপরে আমরা মহারানীর নিশ্চয়ই বিচার করব। মহারানী বলে তিনি ছাড় পাবেন না। তখনই ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকেরা বলতে থাকে যে আগের দিন মহারানী কুমুকে কী রকমভাবে উদ্ধার করে নিয়ে এসেছে, সতী হওয়া থেকে কীরকমভাবে আটকেছে। এইসব কথা শুনে মহারাজের মুখও থমকে যায়। তখনই অন্য দিক থেকে পিসিমা বলে ওঠে যে এ বাবা মহারাজ, আপনি তো কিছু কিছু বলুন, আপনার মুখের কথা কেন বন্ধ আছে এটাই তো বুঝতে পারছি না। ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষেরা বলে, মহারাজ আপনাকে এর যোগ্য জবাব দিতে হবে। তখন মহারাজ বলে, হ্যাঁ মহারানীরও বিচার হবে, আমার কাছে প্রজারাও যেমন মহারানীও তেমন, কেউ আলাদা নয়, আমার রাজ্যে সবাই সমান। তখন রঘুরাজা বলে ওঠেন, হ্যাঁ মহারানীরও বিচার হবে, আপনারা শান্ত হন। তখনই পিসিমা হেসে বলে, আর একবার বলো তো রঘু, আমার কানটাকে সার্থক করি, মহারানীর বিচার হবে তো? তখন রঘুরাজা বলে, হ্যাঁ মহারানীরও বিচার হবে, আপনার কানটাকে সার্থক করুন।
যতক্ষণ না অন্যায় করেছে মহারানী সেটার প্রমাণ উপযুক্ত পাওয়া যাচ্ছে ততক্ষণ মহারানীকে কারাগারেই বন্দী হয়ে থাকতে হবে।
তখনই ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষেরা বলে, হ্যাঁ মহারাজ আপনার প্রতি আমাদের আস্থা আছে, আমরা আজকে চলে যাচ্ছি, কালকে আবার আসবো। তখনই রঘু রাজা দয়ারামকে বলে, দয়ারাম তুমি কারাগার কারাগারে বন্দোবস্ত করো, মহারানী সেখানেই বন্দী হয়ে থাকবে, আমার কাছে সবাই সমান, মহারানীর যতক্ষণ না অন্যায় প্রমাণিত হচ্ছে ততক্ষণ তিনি সেখানেই থাকবেন। রঘু রাজা মহারাজকে বলে যে মহারাজা আপনি একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আপনি মহারানী বলে একদম যে আলাদা চোখে দেখেননি তার জন্য আমি অনেক উদ্দিত। প্রজাদের সামনে আপনি একটা বিশেষ উল্লেখযোগ্য মানুষ হয়ে থাকবেন। আগে অন্যায় প্রমাণিত হোক, তারপরে মহারানীর বিচার হবে, আপনি মন অস্থির করবেন না, আপনার পাশে আমি সবসময় আছি। অন্যদিকে ইন্দু দিদি মহারানী ভবানীর হাতে মলম লাগিয়ে দিচ্ছে এবং ইন্দু দিদি তার বোনকে বলছে, বোন তুই কেন এত দস্যি, কত রক্ত বেরিয়েছে বল দেখিনি, তুই কি কাণ্ড ঘটালি, এবার তো তোর রাজসভায় বিচার হবে। তখন ভবানী বলে, আমার রাজসভায় বিচার হোক, আমার ভরসা আছে রঘুরাজের উপর এবং মহারাজের উপর, আমি কোনো অন্যায় করিনি, মা ভবানী নিশ্চয়ই আমার সঠিক বিচার করবে, আমি তো সত্যের পাশে আছি, আমি কেন
অন্যায়ের কাছে মাথা নিচু করব। তখনই দয়ারাম মহারানী ভবানীর কাছে আসে এবং বলে, বৌরানী আমি কি আসতে পারি? তখনই মহারানী ভবানী বলে, হ্যাঁ আসুন। তখনই ইন্দু দিদি বলে যে কি বিচার হলো রাজসভায় বোনের ব্যাপারে? তখনই দয়ারাম বলে যে মহারানীকে এখন কারাগারে থাকতে হবে।
তখনই কুমু বলে যে এরকম বিচার হলো, যাই হোক আমাকে তুমি এক্ষুনি ওদের হাতে তুলে দাও দাও বৌঠান, আমি এখান থেকে চলে যেতে চাই। তখন ইন্দু দিদি বলে যে এত বড় সর্বনেশে কাণ্ড হবে আমি আগে বুঝতে পারিনি। তখন ভবানী বলে যে তোমরা কেউ চিন্তা করো না, আমি নিশ্চয়ই ঠিক থাকবো। কুমু বলে যে না, আমার
জন্যই এসব কাণ্ড ঘটছে, আমি এটা মন থেকে মেনে নিতে পারছি না। আমার জন্য তোমাকে এত কষ্ট সহ্য করতে হবে, আমি চোখের সামনে দেখতে পাবো না। তখনই দয়ারাম বলে, হ্যাঁ কুমু, তোমাকে অন্য ঘরে রাখার ব্যবস্থা করা হয়েছে এবং মহারানীকে সেই কারাগারেতেই থাকতে হবে, এটা রাজের আদেশ। আজকের পর্ব এতটুকুনি বন্ধুরা।